অবশেষে কর্মবিরতি প্রত্যাহার আলু ব্যবসায়ী সমিতির ত্রিপাক্ষিক বৈঠকে মিলল সমাধান সূত্র। রাজ্য সরকার আপাতত শান্তিনের জন্য রাজ্যের সীমানায় আলু রপ্তানির ক্ষেত্রে দরপাকো শিথিল করার আশ্বাস দিয়েছেন বলে খবর। প্রসঙ্গত বিনদাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে প্রশাসনিক বাধার অভিযোগ তুলে গত শনিবার থেকে দ্বিতীয় দফায় লাগাতার কর্মবিরতি শুরু করে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শনিবার বন্ধ থেকে চালু হওয়া সেই কর্মবিরতি জেনে রাজ্যের বাজারগুলিতে আলুর যোগান বন্ধ হয়ে যায়। নতুন করে হিমঘরগুলি থেকে আলু বের না হওয়ায় বাজারগুলিতে আলুর আকাল দেখা দেওয়ার সম্ভাবনা তৈরি হয় জটিলতা কাটাতে আলু ব্যবসায়ী এবং হিমঘর মালিক সংগঠনকে দিয়ে ত্রিপাক্ষিক বৈঠকে প্রস্তাব দেয় রাজ্য সরকার সেই বৈঠকে ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে দরপাক শিথিল করার আশ্বাস দেওয়া হয় মুখ্যমন্ত্রীর তরফে কর্মবিরতি প্রত্যাহার হতেই বুধবার সকাল থেকেই ফের বাজারে আলু সরবরাহ স্বাভাবিক ছন্দে ফিরছে বলে জানা গিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী মহোদয়গণ এবং আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ এবং আমাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যারা নেতৃত্ব তাদের উপস্থিতিতে আজকে আপাতত সাত দিনের জন্য বর্ডারের শিথিলতা আনা হয়েছে অর্থাৎ বর্ডার থেকে বর্ডারের উপরে যে বিধিনিষেধ আলু চলাচলের উপরে ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে তার ফলে আমরাও আপাতত সাত দিনের জন্য আমাদের কর্মবিরতি স্থগিত রাখবো